হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল একটা ব্লগ শুরু করলাম। দেখো সকাল সকাল উঠে আজকে খুব সকালেই উঠি, ভোরবেলাতে উঠি। মেয়ের স্কুল থাকলে তো মেয়ের স্কুল আছে আজকে, মেয়ের এক্সাম আছে, তো তাই খুব ভোরবেলা উঠলাম। উঠে মেয়েকে রেডি করে, মেয়ের টিফিন গুছিয়ে মেয়েকে রেডি করে খাইয়ে দাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে তারপরে ঘরের কাজকর্মগুলো করছিলাম। আজকে তেমন কিছু কাজ করতে পারিনি, কারণ হলো আমার জানো অনেকেই আমার ব্লগটা যারা দেখেছো যে আমার পায়ে লেগেছে খুব জোরে, তো কালকে ডাক্তারের কাছ থেকে ওষুধ টষুধ এনে খেয়ে একটু কমেছে। তো আজকে শুক্রবার আমাদের একদমই পুরো নিরামিষ, তার জন্য কি করব কি করব তাই রুটি আর আলুর তরকারি করেছি। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে যে আলুর তরকারিটা হয় ওটাই করছি, আর হলো গিয়ে রুটি করছি। তো রুটি করে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, অনেকক্ষণ ধরে রুটি করতে হচ্ছিলো। রুটি তরকারি পাটা খুব যন্ত্রণা করছিলো, তার জন্য আমার হাজব্যান্ড আসলো একটুখানি হাত লাগাতে। যেহেতু আমার শাশুড়ি মা করে, কিন্তু যে ও আজকে শুক্রবার বলে তার অনেক ফুল তোলা, তারপরে থেকে ফুল তোলা থেকে বাসন, অনেক ঠাকুরের বাসন সেগুলো, তারপর বাইরে কাজ আছে, গরু আছে, সে গরুর দুধ দোয়ানো, গরুকে মাঠে অনেক কাজ করে, সে বাইরে করছিল। আর আমরা ঘরে তাহলে দুজন মিলে একটু রুটি করে নিয়েছিলাম। তো দেখো আমি খেতে বসে গেছি এবার, খেলাম, খেয়ে নিলাম আমি, আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড। আমার শাশুড়ি মা যেহেতু খাবে না আজকে, পুরো তার উপোস থাকে। তো খেয়ে দিয়ে আমি শুরু করে দিলাম যে আজকে কী রান্না হবে। তো শুক্রবার বলে কী করবো কী করবো, তাই খিচুড়ি করছি। আর বৃষ্টিও হচ্ছিলো কালকে, একটু ঠান্ডা ঠান্ডা আছে বলে আমি ভাবলাম তাহলে খিচুড়ি করে নিই। তার জন্য খিচুড়ি করার জন্য সবজিগুলো কাটছিলাম। প্রথমে কুমড়ো টুমড়ো সব কাটা হয়ে গেছে, কুমড়ো, আলু, তারপরে গাটি কচু আছে না, ওটাও দিয়েছি, কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, গাটি কচুটা দিয়েছি, গাজর দিয়েছি। আর তেমন কিছু সবজি ঘরে ছিল না বলে আর দেওয়া হয়নি। তো ধনে পাতা কাঁচা লঙ্কাটাও নিয়ে নিলাম এর সঙ্গে, একবার ধুয়ে টুয়ে রেখে দেবো। তো এখানে দেখো খিচুড়িটা বসানো, একবার ওই চাল ডাল সব দিয়ে খিচুড়ি, মানে ডালটা ফুটিয়ে চালটা চালটা ডালটা দিয়ে ফুটিয়ে রেখে দিলাম একটু অফ করে গ্যাসটা, ওটা ওর মধ্যে সেদ্ধ হতে সেদ্ধ হয়ে যাবে গরমে গরমে ভাপে। তো এখানে আমি সবজিটা ভাজার জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো সবজিটাকে ভালো করে ধুয়ে নিই, একটু বালি বালি রয়েছে এর মধ্যে, আলু টালু যেহেতু খুব কেটেছি ভালো করে ধুয়ে নিতে হবে, তো তার জন্য একটুখানি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দেখো আমার ক্যামেরাটা এমন জায়গায় রাখা হয়েছিল যে আলোটা আসেনি, লাইটও জ্বালানো ছিল না, না ওর জন্য আলোটা দেখ পড়ছিল না বলে ওগুলো অন্ধকার অন্ধকার আসছিলো। যাই হোক একটু কষ্ট করে তোমরা আমার ব্লগটা দেখো। তারপরে আমি এখানে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে কিছুই মশলা টশলা আমি কিছুই দেবো না খিচুড়িতে আজকে। তেল দিলাম, একটুখানি দেবো একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে, তেলে ফোড়ন হিসেবে এটাই দেবো। অন্য সময় আদা টাদা এটা সেটা দিই, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো সবজিটা এ করার সময়, ভাজার সময়। তো দেখো এই শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে তারপরে সবজিটা দিয়ে নেবো। তো এরকম করেই ভেজে নেবো সবজিটা, একটু হালকা করে ভেজে তারপরে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো এরকম করেই আমি করব।
জানি হয়, তাতেও খারাপ টেস্ট হয় না। তো আমার নিরামিষ এরকম করলেই বেশ ভালো লাগে খিচুড়ি, বুঝেছো? দেখো, আর আমি প্রায় সময় আমার না কড়াইয়ের মধ্যে সবজি দিতে গিয়ে বা মাছ ভাজতে গিয়ে তেল ছিটে আসে, তো আমি দিচ্ছিলাম আর দূরে সরে যাচ্ছিলাম। প্রায় সময় তেল ছিটে আসে, ঠিক করে হয়তো পারি না, আমি জানি না কী করে কেমনভাবে দিতে হয়। এরকম মাঝখানে শ্বশুর এসেছিলো, কিছু একটা নিতে এসেছিলো। যাই হোক, এখানে সবজিটা আমি একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো হলুদ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে তারপরে আমি দিয়ে দেবো হলো গিয়ে খিচুড়ির মধ্যে, তারপরে দিয়ে ফুটাতে থাকবো। আর লাস্টে হলো খিচুড়িটা নামানোর সময় খিচুড়ির মধ্যে নুন হলুদ সব দিয়ে নিয়েছি, তবে লাস্টে নামানোর সময় একটুখানি আবার ঘি দিয়ে দেবো। দেখো কাঁচা লঙ্কা দুটো, কাঁচা লঙ্কা দুটোই দেবো, কারণ আমার হাজব্যান্ড আর আমার মেয়ে দুজনেই ঝাল খেতে পারে না। তাও আমার মেয়ে যতটাও ঝাল খেতে পারে, আমার হাজব্যান্ড তো একদমই খেতে পারে না, তার জন্য লঙ্কা দিয়েই না বললেই চলে, দুটোই দিলাম লঙ্কা। তো লাস্টে যখন খিচুড়িটা নামাবো তখন কী দেবো, একটুখানি ঘি দিয়ে দেবো আর একটুখানি দেবো ধনে পাতা। যাই হোক, রান্না করতে করতে আমার মনে পড়লো যে আমি সকালের ওষুধটা তো খাইনি। আমার ব্যথার ওষুধ দুবেলা দিয়েছে খাওয়ার জন্য, দিয়েছিল পাঁচ সাত দিনের জন্য, আমি নিয়ে আসিনি বেশি করে, যেন ব্যথার ওষুধ বেশি খাওয়া তো ভালো নয়, তার জন্য আমি দুদিনের মতো ওষুধ নিয়ে এসেছি। তো দেখো ওষুধটা খেয়ে নিলাম। আর একটা পায়ে লাগানোর জন্য একটা মলম দিয়েছে, দেখো এটাও লাগিয়ে নিলাম। ও অনেকে মনে করবে একটা থালা পড়েছে এমন কি হয়েছে, এমন কি না, অনেক কিছুই হয়েছে জানো তো, খুবই ব্যথা, খুবই যন্ত্রণা করছে। যাই হোক, টাটা, বাই বাই।